ভগবান রাম, রাম মানেই ভক্তি, রাম মানেই আবেগ। সমগ্র রামায়ণ জুড়ে ভগবান রাম নৈতিকতা, আত্মনিয়ন্ত্রণ, সহানুভূতি, সততা, ক্ষমা ও সহিষ্ণুতার প্রতীক। কিন্তু সেই রামকেই বহু দশক আগেই টেনে নামানো হয়েছে রাজনীতির আঙিনায়। এখন তার চরমে ভোটের বাজারে কৃতিত্ব নেওয়ার প্রচেষ্টা। ভোট এলেই ভগবানকে প্রচারের সামনে হাজির করে ক্ষমতার সিংহাসন দখলের তাগিদ লক্ষ্য করা যায়। বাংলাতেও এখন ধর্মের রাজনীতি চরমে। রাজনীতির আঙিনায় এখন অহরহ রাম হনুমান, হিন্দু মুসলমান, ঈদ মহরম, হিজাব রোজা, চণ্ডীপাঠ, সরস্বতী পুজোর প্রসঙ্গ উঠে আসে। এই আবহেই এবার নন্দীগ্রামে অযোধ্যার রাম মন্দিরের আদলে রাম মন্দিরের শিলান্যাসের দিন ঘোষণা করলেন শুভেন্দু অধিকারী। শুক্রবার দোল পূর্ণিমার দিন তিনি জানালেন, 6 এপ্রিল রামনবমীর দিন হবে শিলান্যাস অনুষ্ঠান।
6 এপ্রিল রামনবমীর দিন নন্দীগ্রামের দক্ষিণ প্রান্ত সোনাচূড়াতে 3.5 বিঘার জমিতে রাম মন্দিরের নির্মাণ শুরু হচ্ছে। সকাল 10টার সময় মহিলারা শঙ্খধ্বনি কলস নিয়ে হাজারে হাজারে আসবেন। বৈষ্ণব সমাজ মৃদঙ্গ খঞ্জনি নিয়ে আসবেন, অন্যরাও আসবেন। রাম সকলেরই আরাধ্য দেব। সেখানে আমরা অযোধ্যার রাম মন্দিরের আদলে একটি রাম মন্দির নির্মাণ করব।
এই পূর্ব মেদিনীপুরের দীঘাতেই পুরীর আদলে বিশাল জগন্নাথ মন্দির তৈরি করেছে রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা হিডকো। জগন্নাথ মন্দির পরিদর্শন করেছেন মুখ্যমন্ত্রী। 30 এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ মন্দিরের উদ্বোধনের ঘোষণা করেছেন তিনি। তার ঠিক 24 দিন আগেই দীঘা থেকে প্রায় 63 কিলোমিটার দূরে সোনাচূড়ায় রাম মন্দিরের শিলান্যাসের ঘোষণা করলেন শুভেন্দু অধিকারী।
রাম মন্দির কেউ করতেই পারে, কিন্তু মমতা ব্যানার্জি দীঘায় জগন্নাথ মন্দির বানাচ্ছেন, তার পাল্টা কিছু করতে হবে, এই ইচ্ছা থেকে উনি করছেন। পুরো রাজনীতিটাকে উনি কমিউনালাইজ করার চেষ্টা করছেন। এটা ভালো নয় এবং ওর থেকে বিরত থাকা দরকার।
কোথাও জগন্নাথ মন্দির তো কোথাও রাম মন্দির। বাংলার ভোট রাজনীতির ব্যাটলফিল্ডে যখন ধর্ম, মন্দির, মসজিদ এইসব শোনা যাচ্ছে, তখন কি করবে বামপন্থীরা?
যেমন মমতা ব্যানার্জি তেমনই তো শুভেন্দু। মমতা ব্যানার্জি জগন্নাথের মন্দির করবেন, পুরীর জগন্নাথ দীঘায়, তো উনিও তেমন তাহলে রাম মন্দির, রাম জন্মেছে কোথায় তার ঠিক ঠিকানা থাক না থাক, একটা মন্দিরের নাম করে দেবেন রাম মন্দির। পয়সার কোনো অভাব নেই, বেআইনি। এবং এটা কোনো ধর্মচর্চা হচ্ছে না, এগুলো ধর্মকে ব্যবহার করে রাজনীতির দাপট দেখানোর চেষ্টা হচ্ছে, অধর্মের কাজ।
ভোটের লড়াইয়ে জয়ের পথ কি তাহলে মন্দিরের লড়াইয়ের মধ্যে দিয়েই খোঁজার চেষ্টা হচ্ছে?